দেখুন, যারা কথা বললে প্রায় সবাই কথা শুনে অথবা শুনতে বাধ্য হয়। এই ধরনের ক্যারেক্টারগুলো যখন সাধারণ মানের কথা বলে বা সাধারণ মানুষের মতো কথা বলে, বিপত্তিটা তৈরি হয়ে যায়। সার্জিস আলমরা মানে সেই জায়গায় চলে গেছে, তাদের কথাবার্তা এখন মানুষ শুনে বা শুনতে চেষ্টা করে অথবা অপ্রয়োজনীয় হলেও শোনে। উনি মাঝে মাঝে যে সমস্ত মানে মূর্খের মতো কথা বলে, সেগুলোই যথেষ্ট দেশে গৃহযুদ্ধ বাঁধতে। দেখুন, এর আগে উনি ঠাকুরগাঁয়ে একটা সমাবেশে বলেছিলেন যে হিন্দুরা নির্যাতিত হয় তাদের তাদের কারণে। কেন? কারণ সবাই জানে হিন্দুরা ভোট দেয় আওয়ামী লীগকে। দেখুন, হিন্দুরা পছন্দ করে আওয়ামী লীগকে ভোট দেয় এবং বেশি সংখ্যক হিন্দুরা আওয়ামী লীগ করে, এটা সত্য, মেনে নিতে হবে। কিন্তু কেন করে, এর পিছনে কারণ তো খুঁজতে হবে। অন্য কোনো দলে তারা কেন ভোট দেয় না অথবা মতামত দেয় না? এর ব্যর্থতা কি হিন্দুদের না দলগুলোর? দলগুলোকে তো আশ্বস্ত করতে হবে যে হিন্দুরা কোথায় ভোট দিবে, তাদের পছন্দের জায়গাটা তো তৈরি করতে হবে। সুতরাং এই কথা বলে একটা গ্রুপকে উস্কে দেওয়া হচ্ছে এবং হিন্দুদের উপর নির্যাতনকে বৈধ বলে মনে করানো হচ্ছে, এটাই তো এই কথার উদ্দেশ্য, তাই না? পরবর্তীতে সার্জিস আলম কথাটা অন্যভাবে বলার চেষ্টা করেছে যে আমি ওই কথাটা বলেছি একটা নির্দিষ্ট এলাকার জন্য। দেখুন, কথা কোনো নির্দিষ্ট এলাকার মধ্যে থাকে না। যখন আপনি কোনো জাতিগোষ্ঠীকে নিয়ে কথা বলবেন, সেটা কিন্তু সমস্ত এলাকা জাতিগোষ্ঠীকে বোঝাবে, বাংলাদেশের পরিধির মধ্যেই বোঝাবে। আপনি ওই কথাটার নিজে ভুল সংশোধন করেননি, বরঞ্চ একটা উল্টো ব্যাখ্যা দিয়েছেন। তারই ধারাবাহিকতা সর্বশেষ যে কথাগুলো বললেন, এটা আরও হৃদয় বিদারক এবং গৃহযুদ্ধ বাঁধতে বাধ্য যদি পরিস্থিতি এইভাবেই অ্যাগ্রেসিভনেসের দিকে যায়। আপনি কি বললেন? আপনি বললেন যে আর সহ্য করা হবে না, সহানুভূতি যেটা দেখানো হয়েছে সহানুভূতি আমরা তুলে নিতে বাধ্য হব। কাদের প্রতি? উগ্র হিন্দুত্ববাদ যারা ধারণ করে। আচ্ছা, কে উগ্রতা দেখায় এটা আইডেন্টিফাই করা এতটা ইজি যে এতগুলো হিন্দুর মধ্যে কে উগ্রবাদ? আর এর মধ্যে যদি উগ্রবাদ বা অন্যায়কারী কোনো হিন্দু থেকে থাকে, বাংলাদেশের বিদ্যমান আইন রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা দেখবে এটা। জনসাধারণের মধ্যে এটা যদি আপনি ছেড়ে দেন, তাহলে তো যুদ্ধ বাঁধবেই। আর যুদ্ধ বাঁধলে কে না জানে যে সংখ্যালঘুরা সংখ্যায় কম, তারাই বেশি ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু এই দেশটার মান মর্যাদা এবং এই দেশের মানুষের ক্ষতি হবে, তাই নয় কি? সুতরাং এমন কোনো কথা আপনি বলবেন যেটা দেশের ক্ষতি হবে আর আপনার কথা অনেকেই শুনে, সেক্ষেত্রে আপনি কতটা দায়ী এটাই চিন্তা করতে হবে। দেখুন, উনি আর একটা কথা বলেছেন যে এই দাড়ি টুপিওয়ালা মুসলিমরাই তো পূজা মণ্ডপে পাহারা দিয়েছিল, সারা রাত পাহারা দিয়ে ফজরের নামাজ রাস্তায় পড়েছে। দেখুন, বিষয়টা যখন আপনি কাউকে সহযোগিতা করবেন, এটা যদি সহানুভূতির দৃষ্টিকোণ থেকে হয় এবং সেটা আপনি যদি বারবার বোঝাতে চেষ্টা করেন, তাহলে ওটা আর সহযোগিতা হয় না। আর একটা কথা আপনাকে মনে করে দেই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পূজা মণ্ডপগুলোতে বরাবরই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এতে করে সারা দেশব্যাপী দুই একটা জায়গায় হয়তো বা দুর্ঘটনা ঘটে, সেটা দুর্ঘটনা স্বাভাবিক পর্যায়ে। কিন্তু আপনারা সাধারণ লোক হিসেবে ওই পূজা মণ্ডপে যে পাহারা দিলেন, এটা কি আসলে ওই সংখ্যালঘু ভাইয়েরা মন থেকে চেয়েছে বা তাদের কাছ থেকে পরামর্শ নিয়েই কি করেছেন? প্রশ্নের জায়গাটা এখানে। আর যে পাহারাটা দিলেন সেটা আবার রেফারেন্স হিসেবে 2 মাস পর টানলেন, তার মানে কি আপনি জানেন এই পরিস্থিতি ভবিষ্যতে তৈরি হতে যাচ্ছে? দেখেন, 5ই আগস্ট থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ডটা একটু ভিন্ন, কারণ এই হত্যাকাণ্ড নিয়ে ব্যাপক সাড়া পড়েছে, এমনকি প্রধান উপদেষ্টাও একটা বিবৃতি দিয়েছেন। আর সারা দেশব্যাপী তো একটা চরম উত্তেজনা বিরাজ করছে। কারণটা কি? হত্যাটা করেছে কে, অভিযোগ কার দিকে? সুতরাং এই ঘটনাকে কেন্দ্র করে আরও উত্তেজনা তৈরি করা যায়, এটা স্বাভাবিক। যারা স্টেক হোল্ডার, যাদের কথা শোনে অনেকেই, তাদেরকে এই সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে। এখন পর্যন্ত বিষয়টা তদন্ত পর্যায়ে রয়েছে, তদন্ত হোক, যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকেই শাস্তির আওতায় আনতে হবে এবং দেশীয় আইনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হবে। রাষ্ট্র বদ্ধপরিকর এ ব্যাপারে। সুতরাং যখন এই বিষয়টা জনসাধারণের কাছে রিপ্লেস করা হবে, তখনই তো গৃহযুদ্ধ বাঁধবে। আর গৃহযুদ্ধ বাজলে সংখ্যালঘুরাই ক্ষতিগ্রস্ত হবে, এটা আমি আগেই উল্লেখ করেছি। সুতরাং যখন একটা সরকার বা স্টেক হোল্ডাররা একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর দিকে ইতিবাচক ধারণা রেখে কথা বলে, তখন ওই সরকার বা ওই স্টেক হোল্ডাররা যে দেশের সমস্ত লোকের জন্য কাজ করতেছে, এটা প্রতীয়মান হয় না। সাধারণ লোকরা বলতে পারে, কিন্তু যারা স্টেক হোল্ডার বা সরকার পর্যায়ে রয়েছেন, তারা এই ধরনের কথা বললে রাষ্ট্র ব্যবস্থাটা বিশৃঙ্খলায় পরিণত হয়ে যায়। আপনি কারো ক্ষতি না করলে উপকার করার তো প্রয়োজন নেই। আর উপকার করে সেটা যদি বারবার সহানুভূতির দৃষ্টিকোণ থেকে প্রকাশ করেন, এটা ওই উপকারভোগীর কখনোই ভালো লাগবে না। আর সবচেয়ে বড় কথা হলো, যেখানে রাষ্ট্রীয় ব্যবস্থায় কোনো বিশৃঙ্খলা কখনো কোনোদিন হয়নি, দুই একটা ব্যতীত, সেখানে আগ বাড়িয়ে গেলে নিরাপত্তা ব্যবস্থা দেওয়া এবং সেটা উল্লেখ করা, এটা খুবই মানে মানহানিকর। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, আপনারা নিরাপত্তা ব্যবস্থাটা দিলেন, নিরাপত্তা ব্যবস্থা দিলেন কেন? মানে কার জন্য দিলেন? কারা দুর্ঘটনা ঘটাতে পারে? কোন সেন্স থেকে দিলেন? হতে পারে এটাও যে অন্য ধরনের লোকেরাই দুর্ঘটনা ঘটাবে, অথবা হিন্দু সম্প্রদায়ের লোকেরাই দুর্ঘটনা ঘটিয়ে অন্য ধর্মের লোককে চাপিয়ে দেবে। কোন বিশ্বাস থেকে? আপনারা কোনটা বিশ্বাস করেন? সবচেয়ে বড় কথা হলো, যারা নিজ ধর্মের ক্ষতি করে মানুষকে দেখানোর চেষ্টা করবে যে আমাদের নিরাপত্তা ব্যবস্থা নেই, তারা তো কোনো ধর্মেরই না, তাই নয় কি? যে কোনো ধর্মের জন্য তারা তো কোনো ধর্মেরই না, তারা দুষ্কৃতিকারী। তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র দুষ্কৃতিকারীদের ধরতে তো বেশিক্ষণ সময় লাগে না। সার্জিস আলমরা খুব বড় মাপের লোক না হলেও আপনাদের কথাগুলো হাজার হাজার লক্ষ লক্ষ লোক শোনে, সেই পর্যায়ে আপনারা চলে গেছেন। সুতরাং এমন কোনো কথা বলবেন না আমাদের দেশের লোকদের সমস্যা হয়। ধন্যবাদ সবাইকে।